একটা বিষয়ে ফেসবুকের লাইভে কিছু বলতে বাধ্য হয়েছি। রাজ্যের একজন দায়িত্বশীল মিনিস্টার শ্রী সুধাংশু দাস যে উনার নিজের ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় যে বক্তব্য পেশ করেছে, ওটা আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে। আমি মনে করি এটা একটা স্পর্শকাতর বিষয়। মুঘল সাম্রাজ্যের সময় কি ঘটনা হয়েছে না হয়েছে, এটাকে রেফারেন্স করে রাজ্যের যে শান্তি সম্প্রীতি বিরাজ করছে, সেটাকে উত্তেজিত করার বিষয় আমি মনে করি। এর আগেও একবার এইভাবে ফেসবুকে সেম হিন্দু মুসলিমের সম্প্রীতিতে আঘাত করে এরকম বক্তব্য রেখেছি। দায়িত্বশীল মিনিস্টার হিসাবে রাজ্যের শান্তি সম্প্রীতি যাতে বিরাজ থাকে, এই দিকেই মনোযোগ দেওয়া উচিত মনে করি। যে বিষয় নিয়ে উনি ফেসবুকে আপলোড করেছে, ওটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। এখনই উনি ওনার ফেসবুক থেকে যে বক্তব্য ডিলিট করা প্রয়োজন হয় মনে করি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।